নমস্কার বন্ধুরা, BORNAR KITCHEN-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো chicken pakora. আমি chicken pakora কীভাবে বানাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা তোমাদের দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে শুরু করি। তো বন্ধুরা, এখানে আমি 500 গ্রাম মাংস কেটে ধুয়ে পিস করে নিয়েছি। এগুলো আমি ম্যারিনেট করে রাখবো। এর জন্য প্রথমে দেবো লবণ, তারপর দেবো আদা বাটা, তারপর দেবো রসুন বাটা, জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, পেঁয়াজ বাটা, আর দেবো লঙ্কার গুঁড়ো। মশলার সঙ্গে মাংসগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমি দেব এক মুটকি সয়া সস, 2 মুটকি ভিনেগার দেবো, কর্নফ্লাওয়ার দেবো পরিমাণ মতো, আর দিয়ে দেবো বেসন। এবার আমি এগুলো ভালো করে মেখে নেব। মাংসের সঙ্গে মশলা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি 20 মিনিটের মতন রেস্টে রাখবো। তো বন্ধুরা, 20 মিনিট হয়ে গেছে। এবার আমি মাংসগুলো ভেজে নেব। উনুন ধরিয়ে কড়া বসে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। চলো তাহলে মাংসগুলো ভেজে নিই। তেলটা বেশি গরম করা যাবে না, হালকা গরমে মাংসগুলো ছাড়তে হবে।
এক পিঠ হয়ে গেছে, আস্তে আস্তে উল্টে দেব। আমার pakora ভাজাগুলো হয়ে গেছে, ঠিক এরকম লাল করে ভেজে নিতে হবে। এবার আমি নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেছে আমার chicken pakora. তো বন্ধুরা, চিকেন পকোড়ার ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিওতে।